ডিম তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, কখনো কি তেঁতুল দিয়ে ডিম রান্না করে খেয়েছেন? কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে মূল রেসিপিতে। এখানে আমি মাত্র দুটো ডিম নিয়েছি, মাত্র দুটো ডিম। হ্যাঁ, আমি এখানে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়াতে হবে কি, ডিমটা ভাজার পরে সফট থাকবে, ঠিক আছে? তো আমি এখন ডিম, পানি, লবণ সুন্দর মতো আমি মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখন আমি এখানে একটা কাজ করব। আমি একটা বাটির মধ্যে আপনার চার টুকরো আর কি, ছোট ছোট চার টুকরো আমি তেঁতুল আমি পানি দিয়ে ভিজে রেখেছি সামান্য একটু পানির মধ্যে। চলে গেলাম আমি চুলার পাড়ে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হালকা যখন তেলটা গরম হয়েছে দিয়ে দিলাম আমি ডিম। আমি ডিমটা এখন একটু ভেজে নিব, একদম লাল করে ভাজতে হবে না, সামান্য একটু ঝুরা ঝুরা করে আমি ডিমটা কিন্তু সুন্দর মতো ভেজে নিব, ঠিক আছে? এই যে আমি নেড়েচেড়ে কিন্তু ভেজে নিচ্ছি, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে আমি তুলে সাইডে রেখে দিব। আমি দেখে নিলাম এভাবে ভাজতে হবে। তারপরে আমি ওই সেম কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কালো জিরা। কালো জিরা আসলে ঘ্রাণটা একটু ভালো আসবে তাই দিয়ে দিলাম আপনার ছোটো ছোটো তিন টুকরো আপনার শুকনা মরিচ। এখন আমি এগুলো একটু টেলে নিব। যখনই মানে সুন্দর একটা ফ্লেভার আসবে তখনই আমি এর ভিতরে দিয়ে দিব আপনার কিছুটা আপনার পেঁয়াজ কুচি। হ্যাঁ, কিছুটা আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা যতক্ষণ পর্যন্ত আপনার হালকা, বেশি ভাজতে হবে না, হালকা যখন বাদামি কালার আসবে ওই পর্যন্ত আমি একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আছে আমি ভেজে নেব। এই দেখেন হালকা কিন্তু লাল লাল চলে এসেছে। এই পর্যায়ে গিয়ে আমি এখানে দেবো সামান্য পরিমাণ একটু আদা আর রসুন বাটা দিয়ে দিব। হ্যাঁ, আদা আর রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে আপনার এক মিনিটের মতো একটু তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপরে আমি এখানে দেব মশলাটা, কিন্তু আপনার এই পর্যায়ে দিতে হবে, কারণ তাহলে কালারটা আসলে দারুণ হবে। তো আমি এখন একদম মিডিয়াম টু জালটা করে মিডিয়াম করে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আপনার মরিচের গুঁড়া। আপনারা ডিম যদি পরিমাণটা বেশি হয় বাড়াই দিবেন। তো যাই হোক, আমি যেহেতু দুইটা ডিম নিয়েছি আমি আমার মতো দিচ্ছি। তো দিয়ে দিলাম আপনার টালা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে। হুম, এখন আমি এটাকে এক মিনিটের মতো আবার একটু ভেজে নেব তেলের মধ্যে। তারপরে এই যে আমার কিন্তু সবগুলো সব মশলা কিন্তু আমি মিক্স করছি। হ্যাঁ, এইভাবেই আসলে একটু ভেজে নেব, সামান্য এক মিনিট দেড় মিনিটের মতো ভাজতে হবে। ভাজার পরে খেয়াল রাখবেন অবশ্যই যাতে মশলাটা না পুড়ে যায়। তো এখানে এক মগের মতো আমি এখানে পানি দিয়ে দেবো, ছোটো একটা মগের আমি এক মগ পানি দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে ভালো মতো একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তেলটা না ভাসবে আমি কিন্তু এটাকে কষায় নিব। হ্যাঁ, এই যে দেখেন অনেকটা কিন্তু আমার কষানো প্রায় হয়ে আছে। তো যাই হোক, আরও কষাতে হবে, এখনও কষানো হয় না। এই ফাঁকে আমি আরেকটা কাজ করব, যে কাজটা কিন্তু আমি আগেই রেখে এসেছি, কমপ্লিট করিনি। এই যে দেখেন এই তেঁতুল, তেঁতুলটা কিন্তু অনেকটা ভিজে গেছে। এখন আমি তেঁতুলগুলো মানে সুন্দর মতো হাত দিয়ে আমি বিচিগুলো বের করে নেব। আর তেঁতুলের উপরে কিন্তু বিচির উপরে একটা আবরণ থাকে, ওটাও আমি গিয়ে ফেলে দেবো। এটা কিন্তু এই রেসিপিটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা জিনিস, তেঁতুলটা কিন্তু দিতেই হবে। আসলে গরম গরম ভাতের সাথে তেঁতুল দিয়ে ডিম দিয়ে মানে এতটা অসাধারণ লাগবে। তো যাই হোক, এটা স্কিপ করা যাবে না, এটা আপনাকে দিতেই হবে, দিতেই হবে, একটা মাস্ট। তো যাই হোক, আমি এখন এগুলো কিন্তু বিচিগুলো আমি সুন্দর মতো এখন আলাদা করে ফেলে দিচ্ছি। দেখেন আমার শুধু জাস্ট আমি এখানে তেঁতুলের পানিটা ব্যবহার করব, ঠিক আছে? আমি যে ফেলে দিলাম, এখন আমি এই যে তেঁতুলের পানিটা এটাই শুধু ব্যবহার করব, ঠিক আছে? তো চলে গেলাম আমি আবারও চুলার পাড়ে। দেখছি আমার মশলা কিন্তু কষানো এর ভিতরে হয়ে গেছে। এই যে দেখেন আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে গিয়ে আমি কিন্তু ডিমগুলো আমি ডিম ভাজা রাখছি, ওগুলো আমি দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে সুন্দর মতো মিক্স করে নিব। হ্যাঁ, ডিমের সাথে মশলাগুলো সুন্দর মতো আমি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে গিয়ে আমাকে তেঁতুলের পানিটা দিয়ে দিতে হবে। এখন আমি তেঁতুলের পানিটা দেওয়ার পরে একেবারে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো আছে সুন্দর মতো আমি এটাকে রান্না করে নেব। অবশ্যই আপনারা এই পর্যায়ে কিন্তু একটু লবণটা চেক করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি যেহেতু লবণ আগে দিয়েছি আমার পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শেষ পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা অনেকে ধনে পাতা খান না, এটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, আমি খাই যেহেতু আমি দিয়ে দিলাম। এখন আমি এটা নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। যাই হোক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখেন আমি কিন্তু প্লেটে নামিয়ে নিয়েছি। ওকে, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।